I just need time.
ओ सजनी रे, कैसे कटे दिन रात कैसे।
যাচ্ছি আজকে ঘুরতে, কারণ হচ্ছে আজ 2 বছর পর ঘুরতে যাচ্ছি।
কিছু ছাড়বি নি যতক্ষণ না ঘুরে এসো।
কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে পরে বলবো, এটা সাসপেন্স রইলো। তো এখন যাচ্ছি আমরা ঘুরতে, আর আমি যাচ্ছি, আমার দিদা যাচ্ছে, আমার মা যাচ্ছে, বাবা যাচ্ছে। তো কোথায় যাচ্ছি day-1 day-2 সবই যাব। আর হচ্ছে আমি এসে ভিডিওটা আপলোড করব। তো চলো যাওয়া যাক। সব গোছগাছ হয়ে গেছে, আমরা রেডি হয়ে গেছি। এই যে আমার আউটফিট, একটা শর্ট স্কার্ট পরেছি আর তার উপরে একটা ইয়ে পরেছি, টপ পরেছি। তো চলো যাওয়া যাক। গাড়িতে যাচ্ছি, গাড়িতে বলতে বাস না, আমাদের পার্সোনাল গাড়িতে আছে। চলো দেখা হবে ওখানে গিয়ে, ওখানে গিয়ে না মাঝে রাস্তায় ব্লগ করবো। তো চলো যাওয়া যাক।
তো বেরিয়ে পড়েছি আমরা। আর কোথায় যাচ্ছি সেটা হচ্ছে দীঘা। আজ অনেক বছর কোথাও যাওয়া হয়নি, বাইরে মানে লং ট্যুরে কোথাও যাওয়া হয়নি। তো তার জন্য তিন চারজনে মিলে বেরিয়ে পড়েছি, আমি, মা, বাবা। তো এটা হচ্ছে রাস্তাতে যাচ্ছিলাম যখন, তখন এটা হচ্ছে বোম্বে রোড। তারপর আমরা গেলাম দীঘাতে।
এটা ট্রেন লাইন নয়, এটা বাস লাইন। এদিকে দেখো, এটা হচ্ছে বোম্বে রোড।
একে তো শুধু বাইরে গেলে ফাঁকে যাওয়া যাবে। এখানে কোথাও বাথরুম আছে?
এখন যেতে হবে নি, পরে যাবে।
লোকের ঘরে
তারপরে যেতে যেতে আমাদের টিফিন টাইম হয়ে গেছিলো, আর চলে এসেছিলো মুড়ি আর পেঁয়াজ, ছোলা সিদ্ধ, চপ।
কোটিংটা খুলে
তারপরে এগুলো খেলাম, খেয়ে দিয়ে আবার যাচ্ছিলাম রাস্তা দেখতে দেখতে।
কাঁসাই নদী, এই নদীটার নামটা এটা কাঁসা নদী।
আর এটা হচ্ছে কাঁসাই নদী। তারপরে যাচ্ছিলাম, আর যেতে যেতে রাস্তায় আবার আমাদেরকে পুলিশ ধরেছিল, কারণ এখন তো ভোটের টাইম, নাকা চেকিং হচ্ছিল, তার জন্য।
এই তো এই নদীটা আরেক
ভোটের জন্য চারিদিকে হচ্ছে নাকা চেকিং হচ্ছে। তারপরে আমরা বেরিয়ে গিয়েছিলাম। অনেকটা যাওয়ার পর আর ব্লগ করিনি। অনেকটা যাওয়ার পরে এটা পড়লো হচ্ছে নাচিন্দা মন্দির, মা নাচিন্দা। এইখানে হচ্ছে মানে যা মনস্কামনা পূর্ণ করবে হচ্ছে পূরণ হয়। তারপরে এটা পেরিয়ে আমরা আবার যাচ্ছিলাম দীঘার দিকে। আর অনেক কিছু দেখলাম, এটাই ভালো লাগছিল, নদী চারিদিকে।
মোহনাটা পরে এইদিকে নাকি গো?
এইসব দেখতে দেখতেই পৌঁছে গেলাম আমরা বিশ্ব বাংলা গেটের ওখানে। আর এখানে একটা রেল গেটও ছিল, সেখানে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর অনেক দিন পর ট্রেন দেখলাম। আর তারপরে চলে এলাম বিশ্ব বাংলা গেটের ওখানে, দীঘা ঢুকে গেছিলাম। আর এত রোদ যে কি বলবো, রোদে আমার একদম মুখ আর অবস্থা খারাপ হয়ে গেছিলো।
তারপর বাবা সব কিছু ফর্মালিটিস রুমের পূরণ করে তারপর রুমে চলে গেলাম। এখানে আমাদের 1000 টাকা করে রুম নিয়েছিল, পার ডে 1000 টাকা। তো রুমটা ভালোই ছিল, সব কিছুই ছিল ওর মধ্যে। চলো রুম ট্যুর দিয়ে দিই একটু।
এই তো এইটা বাথরুম, বন্ধ করো দরজাটা, বন্ধ করো। এখানে একটা টিভি আছে আর একটা হচ্ছে বেড। আর এখানে যে ভালো লেগেছে এটা ব্যালকনিটা, ব্যালকনিটা দারুণ দারুণ, মানে আমার তো খুবই ভালো লেগেছে। আর এটা হচ্ছে বাথরুম, বাথরুমটা পরিষ্কারই আছে মোটামুটি, বালতি আছে, কোমোট আছে।
হাই গাইজ, তো এখন আমরা রুমে চলে এসেছি, রুম টুরটা দিয়ে দিয়েছি। তো এবার আমরা রেডি হয়ে পড়েছি, এবার আমরা যাব বিচে, বিচে স্নান করব, খাবো, তারপর আবার আসবো। এখান থেকে হোটেল থেকে খাচ্ছি না, কারণ বিচে খাবো কোনো হোটেলে। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, বাই।
একজন এখানে শুয়ে পড়েছে, খুব ক্লান্ত হয়ে গেছে। বিচের ধারে ওখানে একটা গোপালবাড়ির হোটেল বলে একটা হোটেল আছে, ওখানে আমরা দুপুরে ভাত খেতে গিয়েছিলাম। 70-90 টাকা করে প্লেট মাছ, ডিম হচ্ছে 90 টাকা করে প্লেট।
রেটটা বেশি পড়ছে।
তো ভাত দিয়েছিল, আলু ভাজা সব কিছুই দিয়েছিল, চাটনি পাঁপড়।
বেশি নয়, এসি রুম তোমাকে 1000 টাকা করে নেবে নি? দুদিনে 2000 টাকা নেবে না দুটো রুম?
ওখানে খাবারটা আমার খুব ভালো লেগেছে, কারণ ওখানে মানে পুরো বিয়েবাড়ির মতো রান্না। মানে আমি জীবনে এত ভাত খাইনি, ওখানে গিয়ে বেশি করে ভাত খেয়ে একদম পেট ফেট ভর্তি করে ভাত খেয়েছি, মানে অনেকটা ভাত খাওয়া হয়ে গেছে।
কি বকে যাচ্ছ তুমি? বলছে ব্লগার ব্লগার করে যাচ্ছে।
রান্নাগুলো সত্যি অসম, তোমরা যদি চাও তো ওখানে এসে খেতে পারো, বিচের ধারেই। আর প্রাইস ঠিকঠাকই ছিল, আমার মতে তো বলবো একটু দাম বেশি নিয়েছে, কারণ ডিম ভাত 90 টাকা এটা একটু বেশি হয়েছে, কিন্তু টেস্ট অনুযায়ী ঠিক আছে। এখানে ছ্যাঁচড়া দিয়েছিল, আলু ভাজা, ভাত, স্যালাড, লেবু সবই দিয়েছিল, পটলের তরকারি দিয়েছিল, আর হচ্ছে তারপরে চাটনি দিয়েছিল, পাঁপড় দিয়েছিল, আর ডিম ছিল সাথে। তারপরে খাওয়া দাওয়াটা শেষ করলাম, শেষ করে গেলাম হচ্ছে বিচে।
আমরা এখন দীঘাতে যাচ্ছি।
তারপর আমরা বিচে চললাম। আর মানে ভিড়টা শুধু দেখো, মানে প্রচুর ভিড়, যেহেতু শনিবার ছিল প্রচুর ভিড়। তো ওই দিনকে কোনো ভিডিও করিনি স্নান করার। তারপরে স্নান টান করে স্নান করতে যাচ্ছিলাম এখন, তারপরে ওই দিনকে কোনো ভিডিও করিনি। আর স্নান করে আবার বাড়ি মানে রুমে যাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর এইখানটাতে এত রোদ ছিল, সেদিনকে তো আমরা জুতো পরে গেছিলাম বলে কোনো অসুবিধা হয়নি, কিন্তু যেদিন আমরা জুতো পরে যাইনি মানে বিরাট বাজে লাগছিলো।
ও কি রোদ রে।
তারপর আমরা স্নান টান কমপ্লিট করলাম। আর ওখানে বললাম তো যে ফোন নিয়ে যাইনি আর ভিডিও করা হয়নি, সেদিনকে প্রচুর মজা করেছি। আর হচ্ছে তারপরে স্নান টান করে এখন যাচ্ছি আমরা রুমে। তো রুমে গিয়ে তারপরে কথা হবে। রুমে গিয়ে আমরা রেস্ট করছিলাম, তারপরে বিকেলে দেখা হচ্ছে।
তো আমাদের এখন স্নান হয়ে গেল, এবার আমরা হোটেলে যাচ্ছি। আর এবার গিয়ে দেখি একটু রেস্ট নেবো, তারপর আবার বিকেলে বেরোবো। মদ হবে। হ্যাঁ নাচবে এখানে, আমরুল কাকু আছে, নাচবে, বাট নাচবে এমনি গান চালিয়ে নাচো তুমি। হাই বলে হাই তুলছে দুজনে ঘুম, আমরুল কাকু ঘুমিয়েছে কিন্তু বাবা ঘুমায়।
দীঘায় গিয়ে আমাদের একটা বড় পাওনা হয়, সেটা হচ্ছে বৃষ্টি হচ্ছিলো পুরো 2 ঘন্টা ধরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিলো। সকাল থেকে প্রচণ্ড গরম ছিল, আর বৃষ্টিটা হওয়ার পরে মানে ওয়েদারটা কি সুন্দর লাগছে, ওয়েদারটা দারুণ ছিল। আর এই যে পাশে যে মানে ভিউটা দেখতে পাচ্ছ কত সুন্দর, আর পাশে তো প্রচুর হচ্ছে ইয়ে ছিল, হোটেল ছিল, কিন্তু ভিউটা খুবই সুন্দর ছিল। তারপরে বৃষ্টিটা কমে গেল, তো তার জন্য আমরা বেরিয়েছিলাম। আর এখানে ওয়েদার খুবই তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যায়, এই হঠাৎ করে বৃষ্টি হবে, আবার হঠাৎ করে মানে ঠিক হয়ে যাবে। তো বিকেলে আমরা একটু বেরিয়েছিলাম, গিয়েছিলাম হচ্ছে ওল্ড দীঘাতে।
এখন আমরা আছি হচ্ছে ওল্ড দীঘাতে, আর বৃষ্টি হয়েছিল, তো ওয়েদার খুব সুন্দর, খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর দারুণ লাগছে।
আর এখানে ওই যে বিশ্ব বাংলার যে একটা গাছের মতো করা আছে সেটা।
এখন যাচ্ছি ওল্ড দীঘাতে, তো ঘুরবো। আর ও ঢেউসাগরে গিয়েছিলাম, বন্ধ ছিল, তো এখন যাচ্ছি ওল্ড দীঘাতে। চলো।
গিয়ে তো ছিলাম, কিন্তু আবার হঠাৎ করে বৃষ্টি চলে আসে। তারপরে দাঁড়িয়েছিলাম, আর বৃষ্টিতে সমুদ্রকে দেখতে দারুণ লাগে, মানে দারুণ, মানে আমাদের এটা এক্সট্রা পাওনা। তারপরে ওখান থেকে আবার ঘুরছিলাম একটু, আর অনেক মজা করছিলাম, মানে খুব সুন্দর লাগছিল। আর এত সুন্দর হাওয়া দিচ্ছিলো, আর এই সমুদ্রের পাড়ে বসে থাকতে খুব ভালো লাগছিলো। আর একদিকে মানে বৃষ্টির ওয়েদার, শুধুই খিদে পাচ্ছে, শুধুই খিদে পাচ্ছে। তারপরে এই কাকুর কাছ থেকে ফুচকা খেলাম। ফুচকা খাওয়ার পর এইখানে যে ওল্ড দীঘাটাকে খুব সুন্দর করে সাজিয়েছে, লাইটিং টাইটিং করে, মানে একটু ঘুরছিলাম। আর এখানে হচ্ছে ওয়েদার এত সুন্দর ছিল, শুধুই খিদে পেয়ে যাচ্ছে।